৫ আগস্টের পর থেকে দেশের বিভিন্ন জেলায় আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী কারাগারে বন্দী হয়েছেন। তবে আইনশৃঙ্খলা বাহিনীর নজরদারি ও তল্লাশি ফাঁকি দিয়ে অনেকেই দেশ ছেড়ে পালিয়ে গেছেন। কিন্তু এই সুযোগ সবার কপালে জোটেনি। অনেকেই অর্থ বল এবং প্রভাব খাটিয়ে চেষ্টা করলেও দেশের বাইরে যেতে পারেননি। আবার কেউ কেউ এখনও গ্রেফতার হয়নি, তবে জীবনের ঝুঁকি আর গ্রেফতার হওয়ার ভয়ে গা ঢাকা দিয়েছেন। এমন পরিস্থিতি রাজনীতির পটভূমিতে এক নতুন সংকটের ইঙ্গিত দেয়। এক সময় স্বজনেরাই যারা দেশের স্বাধীনতার জন্য লড়াই করেছেন, তাদের নামও আজ রাজনীতির কলঙ্কিত অধ্যায়ে উঠে এসেছে। যেমন ফরিদপুরের সাবেক সংসদ সদস্য ও আলোচিত নেতা মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্কন চৌধুরীকে গ্রেফতারের গুজব সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। যদিও পরে নিশ্চিত হয় তিনি এখনও দেশে রয়েছেন। তার বড় ভাই মাদারীপুরের ৬ বার নির্বাচিত এমপি নুরি আলম চৌধুরী লিটনও আত্মগোপনে রয়েছেন। রাজনীতিতে শেষ বলে কিছু নেই। ৭৫ সালের ১৫ আগস্টের পর থেকে দেশের গুরুত্বপূর্ণ নেতৃত্ব সহ তাদের পরিবার অনেকেই বিতাড়িত হয়েছেন। এই তালিকায় অন্যতম নাম শেখ হাসিনার ফুফাতো ভাই আবুল হাসনাত আবদুল্লাহ। বরিশালের এক আসনের সাবেক সংসদ সদস্য তিনি। ৫ আগস্টের পর তিনি ও তার ছোট ছেলে ভারতে চলে গেছেন। বড় ছেলে সাদেক আবদুল্লাহর অবস্থান অনিশ্চিত, তবে ধারণা করা হয় তিনি এখনও দেশে রয়েছেন। আবুল হাসনাতের ছোট ভাই ও বরিশাল সিটির সাবেক মেয়র আবুল খায়ের আবদুল্লাহ আত্মগোপনে রয়েছেন। শেখ হাসিনার ফুফাতো ভাই শেখ ফজলুল করিম সেলিম, যিনি আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য, তার দুই ছেলে শেখ ফজলে ফাহিম ও শেখ ফজলে নাইম অত্যন্ত প্রভাবশালী। ফাহিম ছিলেন এফবিসিসিআই এর সভাপতি। ৫ আগস্টের পর থেকে এই পরিবার পুরোপুরি আত্মগোপনে চলে গেছে। পারিবারিক সূত্রে জানা যায়, যদিও অনেক সদস্য দেশ ছেড়েছেন, ৭৬ বছর বয়সী শেখ সেলিম এখনও দেশে আছেন, যদিও তথ্যটি সম্পূর্ণ নিশ্চিত নয়। অন্যদিকে যুবলীগের সাবেক চেয়ারম্যান ওমর ফারুক চৌধুরীও ৫ আগস্টের পর থেকে গা ঢাকা দিয়েছেন। তিনি শেখ সেলিমের বোনের স্বামী। বহুদিন ধরে রাজনীতিতে অবিচল থাকতে না পারলেও যুবলীগের শীর্ষে উঠে অনেক পুরনো ভুল ত্রুটি সংশোধন করেছেন। ২০১৯ সালে পদ থেকে সরিয়ে নেওয়া হয় তাকে। তারপর থেকেই তিনি নিভৃতচারী জীবনযাপন করছেন। ৫ আগস্টের পর দেশের রাজনীতিতে অনেক অচেনা নামও আলোচনায় এসেছে। শেখ হাসিনার চাচাতো ভাই শেখ সালাউদ্দিন ওরফে শেখ জুয়েল নিয়ে গুঞ্জন ছড়িয়ে পড়ে যে তিনি ভারতে গিয়ে নাম ও পরিচয় পরিবর্তন করেছেন। তবে ফ্যাক্ট চেক আলোচনায় সেই খবর ভুয়া প্রমাণিত হয়। তিনি এখনও গ্রেফতার হননি। শেখ জুয়েলের তিন ভাই শেখ সোহেল, শেখ রুবেল ও শেখ বেলাল কোথায় আছেন তা কেউ জানে না। রাজনীতির ভেতর ছায়ার মতো লুকিয়ে থাকা ব্যক্তিদের মধ্যে অন্যতম হলেন আওয়ামী লীগের সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাত এ রহমান।
তাকে গ্রেফতার করার গুজব বহুবার ছড়িয়েছে, কিন্তু তিনি এখনও গ্রেফতার হননি। বরং সামাজিক মাধ্যমে সরকার ও বিশেষ করে ইউনূসপন্থীদের সমালোচনা করে যাচ্ছেন। অনেকেই মনে করেন তিনি বর্তমানে ভারতে অবস্থান করছেন। এরপরও দেশ জুড়ে চলছে রাজনৈতিক অস্থিরতা, আত্মগোপন, গ্রেফতারের আশঙ্কা ও অনিশ্চয়তার ছায়া। এসব ঘটনা দেশের রাজনৈতিক পরিস্থিতিকে করুণ অবস্থায় নিয়ে গেছে। যারা একসময় ক্ষমতায় ছিলেন তারা আজ নিজেদের নিরাপত্তার জন্য ছুটছেন, আর সাধারণ মানুষ দিশাহারা। রাজনীতিতে এ ধরনের উত্থান পতনের মধ্যেই আসল গণতন্ত্রের টেকসই ভিত্তি গড়ে ওঠে। ভবিষ্যৎ রাজনীতি কেমন হবে তা সময়ই দেখবে। তবে বর্তমানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যে বিশৃঙ্খলা চলছে সেটি থেকে মুক্তি পেতে হলে সকলের কাছে দায়িত্ব রয়েছে দেশ ও মানুষের কল্যাণে।